আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দিল্লিকে তলব করে উল্টো বিপাকে সরকার। এখন সরকার ডেকে যদি বলে যে ওসমান হাদির যে হত্যা চেষ্টা করা যে ব্যক্তি বা শুটার, সে ভারতে পালিয়ে গিয়েছে, তাহলে এখন এই ধরনের কথা বলছে। এখন মনে করেন ভারত মনে করেন বলল যে আপনার দেশে যে সন্ত্রাসী কর্মকাণ্ড হচ্ছে, যে জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ, এগুলো আপনারা দমনে ব্যর্থ। আপনার দেশ থেকে সীমান্ত দিয়ে যদি মানুষ চলে যায়, তাহলে আপনার যে সীমান্ত রক্ষী বাহিনী আছে তারা কি করছে? আপনার এই সীমান্ত দিয়ে যারা গিয়েছে এরা তো মনে করেন এয়ার, বিমান, রেল এসব দিয়ে যাইতে পারি নাই, কারণ সব জায়গায় চেকপোস্ট আর তাদের পাসপোর্ট ভিসা বাতিল করে দিয়েছে, অর্থাৎ বৈধভাবে তাদের ভারতে যাওয়ার অপরচুনিটিস খুবই কম। মানে এখন ঘটনা হলো তাহলে এরা কি পালিয়ে গিয়েছে? তাহলে পালিয়ে গেলে এখন ওরা প্রশ্ন, আপনার দেশের সন্ত্রাসীরা কিভাবে সীমান্তে মানে পাহারাদারদের বা বিডিআরকে বিজিবির চোখ ফাঁকি দিয়ে ভারতে এসেছে? তার মানে আপনার দেশের সন্ত্রাসী মানে পাকিস্তানের মতো যেমন সন্ত্রাসী এ হয় তা হয়, তাহলে এখন আমরা স্ট্রাইক চালাবো সন্ত্রাস দমনে, আপনার দেশে আমরা কী করবো, সন্ত্রাস দমনে স্ট্রাইক চালাবো, তখন কি বলবেন? আর আরেকটা কথা কয়, আপনাদের এইসব লোক অবৈধ স্মাগলিং, গরু চুরি, তারপরে এইসব সন্ত্রাসী কর্মকাণ্ড করে সীমান্ত দিয়ে পালিয়ে ভেতরে ঢুকে পড়ে। আমাদের দেশ যখন এটা দেখতে পায় তাদের থামতে বলে, তারা থামে না, উল্টা তারা দৌড় মারে, তাদের গালিগালাজ করে, তারা আমাদের আপনার সীমান্ত পাহারাদার যে অতন্ত্র প্রহরী তাদেরকে ছুরিকাঘাত সহ বিভিন্ন হামলা করার চেষ্টা করে। তখন আমরা যখন মানে গুলি করি তখন তো আপনারা আবার আন্দোলন করেন যে সীমান্ত হত্যা বন্ধ করতে হবে, এ করতে হবে, তা করতে হবে। তো ঘটনা কি বলেন? আপনি যে অভিযোগ দিয়েছেন এই অভিযোগে তো উল্টা, মানে আপনি যতটা না জানিয়েছেন তার চেয়ে বেশি কয় আপনি কি আমার দেশে চাকর রেখে দিয়েছেন যে আপনার দেশের কোন হন্তারক বা শুটার আমার দেশে আছে তারে খুঁজে খুঁজে আপনার দেশে আমাকে পাঠাইতে হইব। এমনিতে যারা অবৈধ আছে তাদেরকে ধরে পাঠাচ্ছি, এজন্য অনেকের ফাটছে, অনেকে অনেক করে যারা পুশিন করছে, এগুলো তো আপনার দেশের নাগরিক। মানে সীমান্ত হত্যা নিয়ে আমাদেরকে প্রায় গালিগালাজ করেছেন, মানে আমাদের নামে অপপ্রচার চালাচ্ছেন। তো এই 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 ধরনের লোকদেরকে আমরা কি মানে পেছন পেছন ছুটবো নাকি? মানে যাই হোক, এই ধরনের কথা তো বলতে পারে।
মানে এটা হলো নিজের ব্যর্থতাকে ঢাকার জন্য অন্যের উপর দায় চাপাতে চাওয়াটা আমার কাছে সঙ্গত মনে হয় না। কারণ আপনার দেশের সন্ত্রাসী কর্মকাণ্ড, আপনার দেশের আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি, আপনার দেশের নিরাপত্তাহীনতা, এগুলো আপনি আর এক দেশের উপর চালিয়ে যাবেন। তা আপনার দেশ থেকে এরকম প্রতিনিয়ত মানে কেউ না কেউ মানে এরকম সন্ত্রাসী কর্মকাণ্ড করবে আর পালিয়ে যাবে, আর ভারত সরকারের তো দায় পড়ে গিয়েছে, তাকে মানে হন্যে কুকুরের মতো খুঁজে আপনার দেশে দিয়ে দেবে। বাহ, খুব মজার কথা। আজ বাংলাদেশের অন্তর্বর্তী সরকার পঞ্চমবারের মতো তলব করলো ভারতীয় হাই কমিশনারকে। শেষবার 14ই ডিসেম্বর দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় ঢাকা নিযুক্ত ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মাকে তলব করেছে। অভিযোগ, নেতাকর্মীদের সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকার আহ্বান জানানোর জন্য ভারতে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সুযোগ দেওয়া হচ্ছে। বাংলাদেশের অভিযোগের জবাবে পাল্টা মানে তীর ছুঁড়েছে ভারত। দেশটির সব অভিযোগ অস্বীকার করে উল্টো মানে যেটা ছুড়ে দিয়েছে সেটা হলো, ভারত বাংলাদেশের দ্রুত অন্তর্ভুক্তিমূলক, অবাধ ও সুষ্ঠু নির্বাচন চায়। আর বাংলাদেশের অন্তর্বর্তী সরকার শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থা সহ অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা নিশ্চিতে প্রয়োজনীয় সব ব্যবস্থা যাতে নেয় সেই পরামর্শ দিয়েছে। এখন এমন তলব আর অভিযোগ প্রত্যাখ্যানে প্রতিবেশী দেশ দুটির মধ্যকার শীতল সম্পর্ক আরও শীতল হয়ে গেল কিনা সে আশঙ্কা দেখা দিয়েছে। বিশেষ করে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে প্রতিবেশী দেশের সাথে এমন সম্পর্ক কতটুকু প্রভাব রাখে সেটাই বিশ্লেষকদের ভাবনার জগতে নাড়া দিয়েছে। তবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কূটনৈতিক ব্লেম ডিফ্লেকশনের অলিম্পিক স্বর্ণপদক জেতার চেষ্টা করলেও ওসমান হাদির উপর হামলাকারীদের দুই দিনও ধরতে পারেনি। বরং ডিবি পুলিশ সাংবাদিক আনিস আলমগীরকে নিজেদের কার্যালয়ে নিয়ে গিয়ে নতুন জিজ্ঞাসাবাদের করবে, এর জন্য আবার বিতর্কের জন্ম দিয়েছে। আবার সরকারিভাবে চলছে ব্র্যান্ডিং কার্যক্রম। দায়িত্ব নেওয়ার পর থেকে পাহাড় সমান ব্যর্থতার নিচে চাপা পড়া আমাদের দেশের রক্তঘাম পানি করা টাকা খাইয়া মানে বিডা নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী এবার বিজয় দিবসে উড়বেন আকাশে। তার হেলমেটে থাকবে ওসমান হাদির ছবি। সে হেলমেট হাতে আকাশ চৌধুরীকে নিয়ে পিআর ক্যাম্পেইন চলছে জোরে সোরে। এয়ার শোতে সশস্ত্র বাহিনীর 53 সদস্যের অংশ নেওয়ার কথা, তবে নায়ক হিসাবে আশিক চৌধুরীকে তুলে ধরেছে প্রধান উপদেষ্টার প্রেস উইংস। সরকার সমর্থকরা সন্দেহভাজন হামলাকারীদের সীমান্ত পলায়নের খবর দিলেও পুলিশ বলছে এমন কোনো তথ্য তাদের কাছে নেই। এর মাঝেই বোমা ফাটানো খবর এসেছে বাংলাদেশের সংবাদ মাধ্যমে।
সংবাদ মাধ্যমে একটি পত্রিকা দাবি করছে, প্রধান সন্দেহভাজনের সঙ্গে একটি বড় ইসলামী দলের কিছু নেতার সম্পৃক্ততা পেয়েছে গোয়েন্দারা। অর্থাৎ মানে গুলুদুলু কুলুমুলু বা ঝামেলা একটা যে লেগে যাচ্ছে, এটা বলার আর অপেক্ষা রাখে না। এবং আপনি ভারতকে দোষারোপ করবেন, ভারত যদি আপনার, আমি যেগুলো নর্মাল মানুষ হিসাবে যেগুলো বললাম এগুলো যদি বলে, তা আপনি কি জবাবদিহিতা করবেন একবারও কি ভেবে দেখেছেন? এই হলো দেশের অবস্থা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।